সবাই তোমরা কেমন আছো? আমি golpo didu।
আজকের গল্পের নাম গোপাল আর শয়তান মন্ত্রীর মিষ্টির কাণ্ড। একদিন শয়তান মন্ত্রী ভাবল, গোপালকে এবার ধরতেই হবে। সে রাজাকে বলল, মহারাজ, গোপাল খুব লোভী, তাকে যদি মিষ্টি দেওয়া হয় সে সব খেয়ে ফেলবে, শিষ্টাচার মানবে না। রাজা একটু অবাক হয়ে বললেন, ঠিক আছে, কালই পরীক্ষা হবে। পরদিন রাজদরবারে বড় থালায় রসগোল্লা আনা হলো। রাজা বললেন, গোপাল, তুমি কি এই মিষ্টি খেতে চাও? গোপাল হেসে বলল, মহারাজ, আপনি না দিলে আমি খাবো কি করে? রাজা থালায় গিয়ে দিলেন। গোপাল একটা নিয়ে খেলো। তারপর বাকি মিষ্টি রাজা, মন্ত্রী আর সভাসদদের মধ্যে ভাগ করে দিল। শয়তান মন্ত্রী চিৎকার করে উঠল, দেখলেন মহারাজ, গোপাল খেয়ে ফেলল। গোপাল শান্তভাবে উত্তর দিল, মহারাজ, আমি শুধু আপনার দেওয়া একটা মিষ্টি খেয়েছি, কিন্তু মন্ত্রী সাহেব তো চাইছিলেন আমি সব খেয়ে ফেলি, তাহলেই প্রমাণ হতো। রাজা হাসতে লাগলেন। শয়তান মন্ত্রীর মুখ গোমড়া হয়ে গেল আর গোপাল পেল আরো বড় পুরস্কার। এই গল্পের শিক্ষা, লোভী মানুষ অন্যকে লোভী প্রমাণ করতে গিয়ে নিজেই ধরা পড়ে।
গল্প দিদুর এমন অনেক গল্পের জন্য ভিডিওটা লাইক করো আর শেয়ার করো, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আজকে আমি আসি, নতুন গল্পের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে।